কি মদের চাট এটা বানিয়েছো এরকম করে?
কুরকুরার কাটরি মাখা নাকি? একটু জল দিন দে।
করে বলে ভালো লাগবে না।
না বেটা। মাধবী ক্যামেরা করবে, প্রিয়াঙ্কা ভিডিও বানাবে সেটা।
চলো স্টার্ট স্টার্ট।
বৌদি বা ছেলেদের না। প্রথমে পিন্টু আছে, পিন্টু আছে, আমি বারবার করে দেখেছি দিদি।
Welcome back to my new vlog video. আবার চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন বাজে সকাল 7টা। আজকে ঘুম থেকে উঠেছি 6:30টার সময়। উঠে পড়ে রেডি টেডি হয়ে এখন যাব বান্ধবীর বাড়ি বাঁকুড়া। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ না করে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
রানীগঞ্জ।
এবার যাবো সবার প্রথম পদ্মা পদ্মা পদ্মা, উঠ, গেটটা লাগা, উঠ রে, উঠ উঠ উঠ। শোন, বৃষ্টি পড়লে না সব জিনিসগুলো দেখে রাখবি। আর গেটটা লাগিয়ে দেয়। তো যে পদ্মা, পদ্মা গুড মর্নিং বল।
ফোন কর।
ওই তো ব্লগ করছে বলো না। চল আমার ফোনটা দেখবি, মায়ের ফোনটা দেখবি। চল আমি যাচ্ছি। হ্যাঁ, সব ঠিকঠাক মতো কাজ করে রাখবি। আজকে পদ্মা যাচ্ছে না আমাদের সাথে, আজকে যাচ্ছে বন্ধনা। চ গেটে লাগা, গেটে লাগিয়ে দে, সব গুছিয়ে গাছিয়ে রাখবি। বলো নেল পলিশ নেবো না?
নে,
নেবো না, ঠিকই তো আছে, নেবো না,
জিজ্ঞেস কেন করিস যখন নিবি নিবি না?
নেবো কিনা ভাবছি, থাক নেবো না। চো গেটটা লাগিয়ে দে, পদ্মা গেটটা লাগিয়ে দে। তো চলো যাওয়া যাক। ফোনের সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, কেমন লাগছে মুখটা? পিছনের ক্যামেরাটাই ভালো। আর এই যে বন্দনা, বন্দনা কিছু বলবি?
কিছু না,
বন্দনাকে দিয়ে দিয়েছি এখন ব্যাগটা, ওগুলো জামা কাপড় আছে ব্যাগের ভিতরে। তো চলো যেতে থাকি। সবার প্রথম আমি থাকি ব্যানারসিটির কাছে, এখন যাব বাস স্ট্যান্ড।
জিজ্ঞেস করলো কে?
জিজ্ঞেস করেনি, আমি বলে দিচ্ছি তাও।
শুনছে তো?
এটা রানীগঞ্জ বাস স্ট্যান্ড যাবে তো?
একা আছে সে কেউ নাই। এই কাকুটাকে ছেড়ে আরেকটা কাকু এলো।
কটায় ছাড়বে এটা? কটায় ছাড়বে? হ্যাঁ,
30 মিনিট।
একটু পরে যাবে।
ও 7:30টায় ছাড়বে, বুঝলাম।
প্রায় 45 থেকে 50 মিনিট লাগলো রানীগঞ্জে আসতে। তো এখন আমরা চলে এসেছি রানীগঞ্জ বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে পরে একটা মন্দিরের সামনে আমরা বসে গেছি। আরও দুটো মহারানীর জন্য এখন ওয়েট করছি। দেখা যাক ওরা কখন আসে।
বডিটা হিলা।
No, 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 no.
प्रभु है जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मैं तो मर गया, मेरा गमछा भी खुल गया। এই দেখ আমারও এখানে তিল আছে কিন্তু বন্ধ না।
আরে কি কথা বলা রোদ হয়ে গেছে আসতে।
এখন টাইম হলো, তুমি ঘুমাচ্ছিলে নাকি? তাহলে চলো চলো, কোন দিকে যাবে?
বাচ্চা খেলে খাবার কিছু খাবে না?
চলো। না না কিছু খাইনি, না এখন খাবো না, চলো খাবো না, খিদে নেই,
হ্যাঁ আমার খিদে পেয়ে গেছে, ও আরো খিদে পেয়ে গেছে, খাবো।
আর খাবো না।
আমার দুই বান্ধবী আসতে না আসতে ওদের খুব জোরে খিদে পেয়ে গেছে। আমাকে এসে পরে বলছে, আমি বলছি আমার তো খিদে পাইনি, ওরা বলছে আমি খাবো কিন্তু। আমি বললাম ঠিক আছে তোমাদের ইচ্ছা, তোমরা খেয়ে নাও, আমি খাবো না, চলো আমরা বাসে উঠি। এবার আমরা কোন বাসে উঠবো সেটা আমাদের জানা নেই। তো দীপালি প্রিয়াঙ্কাকে ভিডিও কল করে করে দেখাচ্ছিল যে দেখো প্রিয়াঙ্কা আমরা কোন বাসে উঠবো বলো। আর এদিকে শ্রীজাতাও ব্লগ বানাচ্ছিল, তোমরা অবশ্যই ওদের আইডিটা ফলো করে দিও, শ্রীজাতা মণ্ডল আর দীপালি মণ্ডল, ওদের আইডির নাম ফেসবুকে। ভিডিও কলিংয়ে দেখিয়ে দেখিয়ে অনেক বাস খোঁজাখুঁজি করার পর তারপরে প্রিয়াঙ্কা বললো তোমরা এই বাসেই চেপে যাও। প্রায় 50 থেকে 60 মিনিট জার্নি করার পর আমরা পৌঁছে গেছি দুর্লভপুর। এখানে আবার প্রিয়াঙ্কাকে ফোন করে জিজ্ঞাসা করা হচ্ছে যে আমরা এবার কোথায় যাব।
প্রিয়াঙ্কাকে ফোন করছে, প্রিয়াঙ্কা ফোন ধরছে না, আর আমরা কোনো লোকেশন জানি না কোথায় যেতে হবে না হবে,
জল শুরু হয়ে গেল। আগে হতে পারতো তাহলে আর আসতাম না, তাই তো?
জানি না কি করে মজা করবো, ভিডিও বানাবো, জল পড়লে ঘরে থাকতে হবে না।
তারপরে প্রিয়াঙ্কা কোন একটা জায়গার নাম বললো আমার ঠিক জানা নেই, আর জানা হলেও তোমাদেরকে আমি বলবো না, কারণ বাড়ির অ্যাড্রেস দেওয়া যাবে না। তো আমরা সবাই মিলে টোটোর মধ্যে চেপে গেছি ওর বাড়িতে যাওয়ার জন্য। তো এখানে আমরা সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম।
আধ ঘন্টা লাগবে বলছে। টোটো কাকু কবে যে আমার মাইকটা আসবে?
দুর্লভপুর সাইডে এইটা আমার প্রথমবার।
আমারও তো আমি জীবনে
বাঁকুড়া
তা
আসিনি।
এসেছি কিন্তু মানে
আমার মায়ের জীবনে এলাম, বাবার জীবনে আসেনি।
দুর্লভপুর সাইডে আমি একবার।
আমরা চলে এসেছি, এই যে ছাতার মাথা নিয়ে দাঁড়িয়ে আছে,
আর এই যে প্রিয়াঙ্কা নিচে চলে ঘুরছে।
কি ঝামেলা
কিরকম আমরা এলাম বলতো, কত বৃষ্টি পড়ছে।
মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
বাবার আমার কথা চারিদিকে আমার কত ভিডিও চলছে।
বৃষ্টিটা আমরা আসার পর শুরু হলো। তো গাইস এই যে প্রিয়াঙ্কা জল মিষ্টি আমাদেরকে এনে দিচ্ছে খেতে আসার সাথে সাথে। আর বলো
খাও মিষ্টি খাও।
না, তুমিও খাও অল্প, সবাই মিলে লাও লাও।
এদিকে মিষ্টি খাওয়া খাই পর্ব চলছে।
এটা কোনো স্ক্রিপ্টেড ছিল না, এটা নিজের থেকে।
আমি জল খাবো আগে, আমি আগে জল খাবো, আগে জল খাবো।
অল্প খাও না, না বন্ধ না। বুনুকে খাইয়ে দিলাম, বুনুকে বললাম ক্যামেরার সামনে বসতেও বসলো না, ওর মুখটা দেখা যেত ভালো লাগতো দেখতে, তাই না? আমাকে ভালো লাগছে তো।
জল আমি খেলাম, ভালো লাগছে।
খাও, দীপাকেও খাইয়ে দিলাম।
কিছু ভালো লাগে না।
কেক না,
মাধবীর কালকে বার্থডে ছিল, মানে আমার ফিলিংসটা এখন আমার যায় নাই।
ওর এখনো যাই নাই ঠিক।
ও কেক মাখাচ্ছি। হ্যাঁ,
গাড়ি আর আজকে মাধবীর পার্টি দেবে, কালকে জন্মদিন ছিল, আজকে পার্টি দেবে মাধবী নাকি?
কালকে বার্থডে ছিল।
আজ মাধবীর এক্স বার্থডে।
আর মাধবীকে আজকে আমরা মেলাতে গিফট দিয়ে দেবো, পার্টি দিয়ে দেবে আমাদেরকে।
দাঁড়াও, গ্লাস না, দাঁড়াও থাক ধরে।
গ্লাসে ধরে থাক, ভিডিওটা ভালো আসবে।
লেবেন না, ভিডিওটা ভালো আসবে গ্লাস ধরে রাখলে।
আমার একটু করে জল খেলে না টেস্টটা মেটে না।
আর আমার একটু করে না জল খেলে তেষ্টা মেটে না।
আমি একটু করে জল খেতে পারি না, ভালো লাগে না
আগে ওটা ছিল, অভ্যাসগুলো চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে।
আমার। ছোট আমি
এই যে প্রিয়াঙ্কা আমাকে দিয়েছে মুড়ি মাখার দায়িত্ব। পেঁয়াজটা কাটতে হতো কুচি কুচি করে, ভালো হতো।
কাটবো?
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়াও আনছি।
বুটিটা নিয়ে আসো, আমি কেটে নিচ্ছি, নাহলে
হ্যাঁ হ্যাঁ আনছি।
এই ভিডিও করতে না
কি আনছি নিয়ে আসবে না?
মুঠিটি হ্যাঁ আনছি গো।
ও আচ্ছা, করো করো। এখন মুড়ি মাখছি, তারপরে আমরা সবাই মিলে খাবো, তাই তো?
প্লেট বলে দাও, জিজ্ঞাসা কর কি করছো?
কি করছো বলো?
তোমার ফোনটা হ্যাং করছে আর অন হচ্ছে না, দেখো না
হচ্ছে না?
কি মা, এর ফোন হ্যাং হয়ে গেছে গাইস।
হ্যাং করছে খুব। আমার ফোনে করে দেবো, তোমার ফোন
তো গাইস আমরা আজকে সবাই মিলে মেলা যাব, ঠিক আছে? আর অনেকদিন হয়ে গেছে, হোলির পরের থেকে আমাদের এখানে মেলা স্টার্ট হয় দুর্লভপুরে, তো আমরা আজকে যাব।
ওই
আমার পছন্দ হয়ে গেছে
মুড়ি খেতে শুরু করে দিয়েছি আমরা সবাই মিলে। এই যে খাইয়ে দিচ্ছে এখানে প্রিয়াঙ্কা।
বাঁকুড়ার মুড়ি, কেউ খাবে তো চলে আসবে আমাদের ঘর।
একবার কিন্তু বাঁকুড়ার মুড়ি মেলা হয় না, তখন আসবো।
হ্যাঁ আমি এবার যেতে পারিনি, এবার আমি পরের বছর শিওর যাবো মুড়ি মেলা। মুড়ি মেলা
তোমাদের এখানে কোনো আওয়াজ না, এটা ভালো লাগছে আমার। আমাদের ওখানে গাড়ির আওয়াজ, হরেনের আওয়াজ।
আমাদের এখানে আমি বাঁকুড়ার হয়ে বাঁকুড়ার মুড়ি মেলাটাই মিস করে দিয়েছি। পরের বছর কোনো রকমে মিস করা যাবে না, যাই হয়ে যাক।
ওকে, কি রে কি করছিস এখানে?
পাচ্ছিস না জল জল।
কি গো তোমাদের ওখানে জলের কি প্রবলেম বলো ভিডিওতে, যদি কেউ এসে হেল্প করে দেয়।
আমাদের এখানে এরকম যদি মানে টেপা কল করে না তো জল পড়ে না, টিপতে টিপতে কোমর ব্যথা হয়ে যাবে, তাও জল পড়বে একদম।
ওদের ওখানে মানে রানীগঞ্জে, রানীগঞ্জ না জায়গাটার নাম বলো, জায়গার নাম বলো, জায়গার নাম বলো তোমাদের ঘরে। হরিপুর, মানে ওখানে খুবই জলের প্রবলেম, তো কেউ যদি পারো একটু হেল্প টেল্প করতে তাহলে করে দিয়ে যাও।
अच्छा, ठीक है।
এই জলের প্রবলেম কি হেল্প করবে? ট্যাঙ্কি পাঠাবে।
হ্যাঁ, ট্যাঙ্কি যদি কেউ মায়া দয়া করে পাঠাই।
একটা ভিডিও রিকোয়েস্ট আছে অনেক দিন থেকে, 3-4 দিন থেকে আমাকে মানে বলছে যে ভিডিওটা দাও দিদি, ভিডিওটা দাও, অনেকগুলো নামও পাঠিয়ে দিয়েছে। আর ভিডিওটা হবে বৌদি বাজ নিয়ে, ঠিক আছে, রিকোয়েস্ট আছে। তো
গাইস বড় বড় সেলিব্রিটি গাইস।
এতক্ষণ এখানে খুব বৃষ্টি পড়ছিল, তো আমরা করতে পারিনি, বাইরে বেরোতে পারিনি।
একসাথে যখন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা থাকে তখন সবাই এরকম ক্যামেরা অন।
একটা ছাড়াইছে।
বৌদি বা ছেলেদের নাম প্রথমে পিন্টু আছে, পিন্টু আছে, আমি বারবার করে দেখেছি দিদি প্রথমে পিন্টু দিবে, পিন্টু দিবে, পিন্টু, পিন্টুর সাথে আবার কি শত্রুতা আছে আমি মাই জানি না।
হ্যাঁ ঠিকই বলেছে বৌদি বাজ, একদম কারেক্ট।
এই আজকে না মেলা যাওয়ার সময় ভিডিওটা করবো।
রেডি।
ইয়ে সিস্টেম ফাড় দেঙ্গে।
ও ভাই
অনেকদিন পর আজকে মেলা যাব, তো মেলার লোকগুলো ভাবছে এখনো প্রিয়াঙ্কা ঘরে দুর্লভপুর মেলা আসে না, আরে যাবো যাবো সবাই মিলে আজকে যাবো।
মাধবী ক্যামেরা করবে, প্রিয়াঙ্কা ভিডিও বানাবে, সেটা। চলো স্টার্ট স্টার্ট।
করবো টিপো, ফুল নেবো না হাফ নেবো? হাফ নেবো।
প্রথমে ফুল, তবে যখন নামগুলো বলবো তখন হাফ হাফ করে নিব।
চলো চলো চলো, হোক শুরু হোক।
আচ্ছা
বৌদি বা ছেলেদের নাম
চলো।
লাউয়ার ভিডিওটা পোস্ট করার আগেই তোমরা দেখে নেবে ভিডিওটা আমার কাছে।
না, সবগুলো দিস না।
তো এখন দুপুরবেলায় খেতে বসে গেছি। এখানে আছে বাঁধাকপি, মাছের ডিম দিয়ে বানিয়েছে ভাত, আর এটা কি আছে গো?
মাছের ঝোল,
মাছের ঝোল, বাবা। আর এই যে সবাই লাইন দিয়ে খেতে বসে পড়েছি। খেয়ে নি, পেট পুজো করে নি।
নুন চাই, নুন চাই কারো।
দুপুরবেলায় প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আর কিছু বলবে তোমরা?
না আমি এখন খাই।
আমি আগে খাই, আমার এখন কথা বেরোবে না, আমি আগে খাবো তারপরে কথা বলবো।
আচ্ছা খাও, খেতে শুরু করো। গাইস এখন 6:30 বাজে, এখন আমরা ঘুমিয়ে পড়েছিলাম আগে, এখন মুড়ি খেতে বসে গেছি সবাই মিলে। সবাই খাচ্ছে আমাকে না দিয়ে।
মুড়ি খেতে তোমাকে দেই না, আর তোমাকে বলছো তুমি
কি বলছো?
তোমাকে মুড়ি দিই না, তুমি বলছো মুড়ি খেতে বসে গেছি।
হ্যাঁ, আমাকে মুড়ি দেয় না গাইস, সব নিজেরা খাচ্ছে রাক্ষসের মতন। এই দেখো রাক্ষসের মতন খাচ্ছে গাইস।
ও একটা জাম ধরিলি,
তুই খাবি না?
এটা জলচিস নাকি?
খাচ্ছি।
একটা ভেঙে যায় হলে
দেখো
কি গো তুমি দিয়ে দিচ্ছ কেন মুড়িগুলো?
টুকরো টুকরো হয়ে যায়। সবাই মিলে খাবো।
রাক্ষস বললাম বলে
না না, আমি জাম ঢুকাইলি নাই, সবাই মিলে এটা মিষ্টি মিলে
এত বড় লঙ্কা দিয়ে দিয়েছে।
এটাতে বেশি মশলাপাতি পড়ে গেছে, সিম্পল হয়ে গেছে।
খাও।
লঙ্কা দেখ, লঙ্কা।
এ আরো কটা মুড়ি আনি।
খাওয়া দাওয়া করার পর <clears throat> বুঝতেই তো পারছো সবাই কি করছে এখন। গাইস দেখো দেখো কি করছে।
Hi guys, hi guys.
করছি আর এটা সব গল্প করছে গাইস খাওয়া দাওয়া করার পর।
হুম।
এই এত খেয়েছি পেটটা বাঁচছে।
2 বছর আগে অবধি প্রচুর ভিড় হতো আমাদের এখানে মেলাতে।
বাঁকুড়া এসে শুধু মুড়িই খেলাম,
কিন্তু আগের বারও আমার ভালো লাগেনি, আর এবার তো আরও ভালো লাগেনি।
মুড়ি, চানাচুর, চপ, শসা,
পরের বার মনে হয় বন্ধই হয়ে যাবে।
আর এদিকে বন্দনা ঢাকা নিয়ে ফোন ঘাটছে।
টমেটো।
কই রে বন্দনা বলছে মেলা যাবো, চো না চো না, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে রে, খোলাই থাকবে না, লাস্টে বেকার আসা হয়ে যাবে, ভাড়া খরচা হয়ে যাবে বেকার।
কি বলে শুনতে পেলাম না।
মুড়ি খাওয়ার পর একটু রেস্ট করলাম। তারপরে এটা কোথায় গেছিলে তোমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে?
দোকানে দোকানে গিয়েছিলাম, মানে আমরা যাইনি, ওরা এও গিয়েছিল, ওরা আমি যাইনি এগুলো আনতে।
আর আর কি বন্ধনা এটা আনলো, পয়সাকে দিল, এ দিল।
কেউ খাবে?
ফোনটাও নিয়ে যায়নি, ফোন পে করে বেশি করে নিয়ে আসতাম।
না তো, কিন্তু ওর ছেলেটা যদি থাকতো।
হতো না
কেউ খাবে কি? তাহলে এই লাও, নি নাও,
পাঁপড়, এই যে পাঁপড়, পাঁপড় ভাজা।
এই লাও, লি লাও।
পায়ে পুরো
মাধবী গেঞ্জিটা একটু নামা।
কোথায় পুরো গেলো তোমার?
ঠিক আছে, আমি তো আমাকে দেখাইনি,
কাজটাতে হাঁটুর গেছে, ওই ওই ও কাজ করলো।
না আমার ভিডিওতে দেখো। হ্যাঁ একটু নামিয়ে দাও।
বুঝলাম। তারপরে দিচ্ছি, আমাকে যেতে দিচ্ছে না।
দিয়ে দাও।
জল জিরা দিস না বাবা, জল জিরা।
মজা আসবে খেতে তাহলে।
মজা আসবে।
হ্যাঁ দেবো,
না
গাইজ দেখো কিভাবে কি মাখাচ্ছে এরা যন্ত্রপাতি।
এটা কুরকুরার কাটরি মাখা নাকি?
এরকম করে গুঁড়ো গুঁড়ো করে দাও।
না বেশি গুঁড়ো গুঁড়ো করলে ভালো লাগবে না।
আর একটু জল দিন দে।
না বেরে
তেল দিলে তেল,
দে
না চল,
পেঁয়াজ, লঙ্কা।
দে, শোন আলু সানার মতন মাখিয়ে দে।
দিয়ে এক ডাব করে ভর দেবো সবারই মুখে।
আর
চলো স্টার্ট করো।
কি মদের চাট এটা বানিয়েছো এরকম করে জল জিরা ফল জিরা দিয়ে। হ্যাঁ গো,
যা হবে খাওয়া খেয়ে দেবো আগে।
দেখে টক মনে হচ্ছে।
এখন অনেকটাই রাত হয়ে গেছে। কটা বাজে গো? 9টা মতো বাজে না? তো এই যে 9টা 9 বাজে এখন।
আজকে অনুষ্ঠান আছে, আমরা বসে
এখন আমরা খেতে বসবো। রাত্রের খাবার প্রিয়াঙ্কা রেডি করেছে।
লুচি বেশি কিছু করতে পারিনি, আমি তো ভাত খাই, ভাত ছাড়া আমার চলবে না, ওই জন্য লুচি আর পায়েস হয়েছে ওদের জন্যে।
ঠিক আছে,
আর আমি ভাত খাবো, ভাত।
ভাত খাবে। আমার রাতেবেলায় ভালো করেছো, ভাত খেতে ইচ্ছা করছে না।
একে ভাত খাবে?
তো চলো, এটা হচ্ছে এখনকার খাবার খেয়ে।
10টা বাজতে 4 মিনিট বাকি।
তো 10টা বাজতে 4 মিনিট বাকি। এত জলদি ঘুমাই না, আর ঠিক জানাও নেই যে কখন ঘুমাবো। তাও আমি ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করছি না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলবো, তোমরা কিছু বলবে
গুড নাইট গাইজ, প্রচন্ড ঘুম লাগছে, ও তো ঘুমাই গেছে।
দীপালি?
Happy good night.
Happy good night.
Happy good night.
তো চলো আবার নেক্সট।
ঘুমাতে যে কথা বলে দিল।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।
শুভরাত্রি না, শুভরাত্রি।
ইয়েস।
হ্যাঁ, তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব জলদি তোমাদের সাথে। টাটা।